আমরা এখন উপ- উপস্থিত আছি লক্ষ্মীপুর আহ, লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার তিন নং চর মোহনা ইউনিয়নের দক্ষিণ রায়পুরে। এখানে আমাদের পিছনে যে মসজিদটি আপনারা আহ, দেখছেন, এই মসজিদটি দীর্ঘদিন থেকে আহ, আর্থিক দীনদশায় আহ, ভুগছে এবং আহ, আর্থিক সংকটের কারণে এই প্রতিষ্ঠানের উন্নয়ন কাজ আহ, ব্যাহত হচ্ছে। এবং এখানে আহ, আমরা যতটুকু জেনেছি, এখানে এই মসজিদের আহ, নির্দিষ্ট কোনো বাথরুম নেই এবং আহ, কোনো আহ, প্রস্রাবখানা নেই এবং অভাব রয়েছে আহ, অজুখানার। তো আমরা এখন এই মসজিদ মসজিদের যিনি প্রতিষ্ঠাতা আছেন ওনার কাছ থেকে আসলে জানবো যে ওনাদের এই মসজিদের আহ, কি কি আহ, সমস্যা আছে এবং হচ্ছে ওনারা আহ, কি কি আহ, কাজ করতে পারছে না টাকার অভাবে, সে- সেই বিষয়গুলো আমরা একটু জানবো। আপনাদের এখানে কি কি সমস্যা আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমি হাজি চাঁদ মিয়া, দুই হাজার এগারো সালে আল্লাহ তৌফিক দিছে এই প্রতিষ্ঠানটা আমি প্রতিষ্ঠাতা। এখন আমি যে সময় বিদেশ ছিলাম তখন আমি চালাইছি, এখন আমি বিদেশ থেকে চলে আসছি। আমি মসজিদ গান চালাইতে আমি হিমশিম খাইতেছি, যেহেতু আমার পেশাবখানা নাই, অজুখানা নাই, বাথরুম নাই, উপরে দোতলার গ্রিলের কাজ বাকি রয়ে গেছে, জানলার কাজ বাকি রয়ে গেছে, প্লটের কাজ বাকি রয়েছে, রঙের কাজ বাকি রয়েছে। এখন আমার এলাকার সম্পূর্ণ মানুষ গরিব নিরীহ, হ্যাঁ, কেউ দিতেছে না। যারা যে পয়সাটা দেয় এই পয়সা দিয়ে ইমাম মোয়াজ্জেমের কারেন্ট বিল দিয়া আমার চলতে পারতেছি না। আমার আজ ব্যাটারি নষ্ট হয়, কাল আইপিএস নষ্ট হয়, তো পরশু আরেকটা নষ্ট হয়, একটার পর একটা আমি লাগাই আছে, আমি কোনো রকম কাজে উঠতে পারতেছি না। যার কারণে আমি দর্শকের কাছে আমি দর্শকের কাছে আজ আবেদন করলাম আর কি, আমি না ঠিকতে পারো না আবেদন করছি। এখন দর্শকের যদি সহযোগিতা কাও আল্লাহর দিকে চাই তাহলেই।
আহ, জি, আমরা আহ, যেমনটি জানলাম আসলে এখানে এই, এই- এই এলাকার যারা আছে আহ, বেশিরভাগই মধ্যবিত্ত। তো আসলে আহ, সবার পক্ষে সম্ভব না এই মসজিদের আহ, ব্যয়ভার বহন করার। এবং এখানে এই মসজিদটি আমরা ঘুরে দেখলাম যেখানে আসলে অনেক উন্নয়ন আহ, কাজ কর্মকাণ্ড আহ, স্থবির হয়ে আছে এবং অনেক কাজ আহ, চলমান রয়েছে যা সম- অসম্পূর্ণ রয়েছে। তো আমরা এখানের এই মসজিদের আহ, সা- যিনি সাধারণ সম্পাদক আছেন আহ, ওনার কাছে একটু জান- জানতে চাইবো আসলে আহ, ওনারা আসলে কি চাচ্ছেন, মূলত এই মসজিদটাকে নিয়ে ওনারা কি চাচ্ছেন, একটু আহ, যদি আপনি আসতেন, আসলে আপনাদের কি আহ, আহ, বর্তমানে কি প্রয়োজন?
আসলে আমাদের মসজিদের আহ, অনেক কাজকর্ম বাকি আছে। আমরা মানুষের সহযোগিতা চাই যে যে অসমাপ্ত কাজগুলো যেন আমরা কাজগুলো শেষ করতে পারি। সবাই সহযোগিতা আমরা খুব খুশি হব।
এই আর কি।
আহ, ধন্যবাদ। আসলে এই এলাকাবাসী চাচ্ছেন আসলে এখানে যে মসজিদটি, এখানে আল্লাহ মানে এখানে আহ, এবা- মানুষ ইবাদত করেন। এখানে আহ, এই মসজিদটি আহ, জামে মসজিদ, এখানে আহ, প্রতি শুক্রবার আহ, জুমার নামাজ অনুষ্ঠিত হয় এবং এখানে এই আশেপাশের আহ, অনেক মুসল্লি এখানে নামাজ আদায় করেন। তো এখানে আসলে আহ, এই আহ, বি- এই বিভিন্ন এলাকার মানুষ সেখানে আসি আহ, নামাজ আদায় করেন। আহ, তো আসলে এখানে আহ, যে আহ, প্রতি মাসে তাদের যেই আহ, খরচ আহ, হয় সেই খরচটা আসলে আহ, তারা আহ, সংগ্রহ করতে পা- সংগ্রহ করতে পারেন না। এমন হলো তাদের এখন আহ, বর্তমানে তারা চাচ্ছেন যে আহ, বিভিন্ন আহ, যারা প্রবাসে আছেন এবং আহ, যারা আর্থিক স্বাবলম্বী তারা যাতে আহ, এই মসজিদের আহ, দিকে তাকান এবং হচ্ছিল আর্থিক সহযোগিতা করেন। আহ, এখানকার যিনি আহ, সভাপতি এবং আহ, সাধারণ সম্পাদক আছেন তারা আহ, দেশবাসীর কাছে এমনটি আহ, প্রত্যাশা করছেন। তো দেশ বিদেশের যে বাইরা হচ্ছে এই মসজিদটির আহ, স- আর্থিক সহযোগিতা করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং আহ, নি- এই ওই নাম্বারটি বিকাশ আহ, বিকাশ আছে, আহ, সেখানে আহ, টা- আহ, টাকা প্রেরণ করবেন। আহ, তো এই বলে আহ, আশা আশা করি আহ, মসজিদের উন্নয়ন কাজ হবে এবং আহ, মানুষ মুসল্লিরা আহ, স্বস্তিতে তাদের নামাজ আদায় করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।